বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজলী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, এবং যেই দেশের ভিসাটি হচ্ছে নিশ্চিত গ্যারান্টেড Visa, শতভাগ শিওর ভাবে Visa, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। যারা Croatia যেতে চান এবং নিশ্চিত Visa পেতে চান তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, এই Croatia দেশ হচ্ছে এমন একটি দেশ, Croatia দেশটি হচ্ছে স্বপ্নের একটি দেশ। এই ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি পাবেন আপনি 5 থেকে 6 মাসের মধ্যে আপনি পেয়ে Croatia গিয়ে কাজের সুযোগ পাবেন, এবং এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, যদিও আপনি ফিজিক্যালি আপনার ফাইলটি আপনি জমা দিচ্ছেন, কিন্তু শতভাগ গ্যারান্টেড Visa, কারণ এর জন্য কোনো ইন্টারভিউ হবে না। সবচেয়ে আনন্দের বিষয়, খুশির সংবাদ হচ্ছে এই ভিএফএস গ্লোবাল জমার জন্য রয়েছে এই সেন্টারটি বাংলাদেশে। আপনি আপনার নিজ হাতে জমা করবেন ঢাকাতে, তারপর অপেক্ষার পালা, তারপরে Visa, তারপর ফ্লাইট। যারা Croatia যাবেন, এই Croatia দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক.
দর্শক, এবার আমি জানাবো ক্রোয়েশিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Food processing, food packeting কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমি আলোচনা করব ক্রোয়েশিয়াতে যে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনার কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় ৫ থেকে ৬ মাসের প্রসেসিং সময় লাগে। ১ বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, ৩ মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন ৮০০ থেকে ১২০০ ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে ৫ দিন কাজ, টিআরসি ৩ মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, আমরা ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। দর্শক, যারা ক্রোয়েশিয়া যেতে চান, নিশ্চিত Visa পেতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, 115, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800। আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকালে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।